শুভেন্দু অধিকারীর মতো নেতা, রাজ্যের বিরোধী দলনেতা মানিক ফকির একজন সোশ্যাল ওয়ার্কার, যাকে অন্য কোনো বড় মিডিয়া দেখায় না, সেই মানিক ফকির তার তার কেটে দিয়েছে এবং তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। মানিক ফকির সম্বন্ধে বলতে হচ্ছে শুভেন্দু অধিকারীকে। আমি মনে করি ব্যক্তিগতভাবে আমাদের জয়, আমরা জিতে গেছি। মানিক ফকিরের মতো একজন সাধারণ মানুষ, যে একটা হাই চপ্পল পরে করে, ফাটা জামা পরে করে, জামার বোতাম নাই, পাশে দেখছেন এই দেখুন বোতাম খোলা, খ্যাপা লোক, সব জায়গায় ঘুরে বেড়ায়, এরকম একটা লোককেও যদি শুভেন্দু অধিকারীকে বলতে হয় তাহলে আমরা জিতে গেছি। আমরা একটা সাড়া জাগাতে পেরেছি, শুভেন্দু অধিকারীকে আমরা যোগ্য জবাব দিতে পেরেছি। আমরা আরও করব, মানিক ফকির সাথে থেকে আমরা আরও এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব, প্রত্যেকটা মানুষকে ভালো জিনিসটা, সঠিক জিনিসটাকে তুলে ধরব।
এই একটা দাড়িওয়ালা লোক আছে মানিক মণ্ডল, এই চিটিংবাজগুলো সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। 50,000-এর বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে।
সবার আগে আমি বলি যে গতকাল না কয়েকদিন ধরে মুর্শিদাবাদে যে কাণ্ডটা ঘটছে সেটার জন্য সম্পূর্ণভাবে দায়ী শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী ছাড়া অন্য কেউ দায়ী নয়। কারণ শুভেন্দু অধিকারী হাইকোর্টে মামলা করে বিএসএফ চেয়েছে এবং বিএসএফ দিয়ে আমরা লোকাল থেকে যা খবর পাচ্ছি, মুর্শিদাবাদ জেলার স্থানীয় লোকদের থেকে যা খবর পাচ্ছি, যে বিএসএফ অন্য দেশ থেকে বর্ডার দিয়ে দাঙ্গাবাজ হাঙ্গাবাজ ঢুকিয়ে তারা বিএসএফের ড্রেস পরিয়ে হাওয়াই চপ্পল বিএসএফ, হাওয়াই চপ্পল বিএসএফ, আমরা বিএসএফ জানি বুট পরা বিএসএফ, কিন্তু যে দাঙ্গাবাজ বিএসএফ নামক যে দাঙ্গাবাজরা ঢুকেছিল ওপার একটা কোনো দেশ থেকে এই দেশ, আমি নাম বলতে চাইছি না, সম্পূর্ণ একটা আলাদা দেশ বলে, সেই দেশ থেকে এই দেশে ঢুকেছে বিএসএফের হাওয়াই চপ্পল পরা বিএসএফ, যারা কিনা প্রত্যেকটা বাড়িতে, হিন্দু বাড়িতে, মুসলিম বাড়িতে গিয়ে অ্যাটাক করেছে। তাহলে উদ্দেশ্য কার ছিল? উদ্দেশ্য সম্পূর্ণভাবে ছিল শুভেন্দু অধিকারীর। কেন, কীভাবে করলো? হাইকোর্টের মামলা দিয়ে বিএসএফ চাইলো, সেই বিএসএফের ছদ্মবেশে দাঙ্গাবাজ হাঙ্গাবাজ পাঠিয়ে ওখানে এই আক্রমণটা করলো। তার আরও তথ্য প্রমাণ, যাদের এখন ভারতীয় জনতা পার্টির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, যিনি 9টা তার টুইটারে এবং ফেসবুকে ছবি পোস্ট করেছিলেন, 9টা ছবি পোস্ট করেছেন, সেই ছবিগুলো কোনোটা লখনৌ, কোনোটা আসাম, কোনোটা গুজরাট, কোনোটা উত্তরপ্রদেশ, কোনোটা বা একটা বাড়িতে আগুন লেগেছিল জম্মু কাশ্মীরের। অর্থাৎ এই সমস্ত ফেক ছবি দিয়ে তাদের বিজেপির নেতা টুইটার করছে, বিজেপির নেতা নয় রাজ্য সভাপতি টুইট করছেন যে এগুলো ভারতীয় জনতা পার্টি, তারা রামনবমী, গণেশ চতুর্দশী, হোলি বিভিন্ন নাম করে বিজেপি শাসিত রাজ্যের ছবি, আসামের ছবি, এনআরসি মুভমেন্টের ছবিগুলো দিয়ে এই রাজ্যে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে। পরবর্তীকালে যখন ধরা পড়ে গেল, যেমন বাসে পকেটমার ধরা পড়ে যায়, সেইভাবে যখন সুকান্তবাবুর ছবিগুলো ধরা পড়ে গেল, সুকান্তবাবুকে সেখান থেকে তার সোশ্যাল মিডিয়া থেকে ছবিগুলোকে ডিলিট করতে দেখা গেল, অর্থাৎ হাতে নাতে ধরা পড়ে গেছে। এখন কি হবে বলে না, সবাইকে ছেড়ে দিয়ে বেড়ে বেড়ে, ওই একটা কথা আছে বাংলায়, সব চালাকে ছেড়ে দিয়ে বেড়ে শালাকে ধর। এখন হচ্ছে মানিক ফকির একমাত্র লোক যে সারা বাংলা জুড়ে বাংলা দামাল দামাল ছেলে হিসেবে দামাল বাংলার যিনি নেতা, তিনি সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করছেন, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছেন, আইনটাকে ধরে ধরে বোঝাচ্ছেন গিয়ে, যে আইনটাকে উনি বোঝানোর চেষ্টা করছেন। আমরা মানিক ফকিরের সহযোগী বা আমি ভাই হিসাবে আমরাও মানিকদার সাথে থাকি সবসময়, সব জায়গায় আইনটাকে আমরাও বোঝানোর চেষ্টা করি, সেই আইনটাকে বোঝানোর চেষ্টা করছে মানিক ফকির। এখন হয়ে গেছে এর পিছনে, তার জন্য পিছন ফেটে গেছে শুভেন্দু অধিকারীর, যে আমরা টুপিবাজি করে ধোকাবাজি দিয়ে যে আইনটাকে পাশ করেছি, এটা তো গাজোয়ারি আইন পাশ হয়েছে। আসল আইনটা যদি আপনি দেখতে চান, যে আইনটা পাশ করেছে, যেটা বলছে যে আমাদের ওয়াকফ আইন, যেটা এখন বিল থেকে আইনে পরিণত হয়েছে, সেটা হয়েছে সংবিধানকে লঙ্ঘন করে। কারণ 226, 26 নম্বর সংবিধানে 26 নম্বর ধারাতে বলা হয়েছে যে কোনো ধর্মের যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তাদের ধর্মগুরু বা ধর্মরক্ষক বা সেই প্রতিষ্ঠানের যারা, যে কোনো ধর্মের সেই প্রতিষ্ঠানের যারা সদস্য মেম্বার যারা রয়েছে, তারাই সেই ধর্মের সম্পত্তি এবং সেই ধর্মের কালচারকে তারাই রক্ষা করবে। এই স্বাধীনতা দেওয়া হয়েছে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া 26 নম্বর আর্টিকেলে, অর্থাৎ 26 নম্বর ধারাকে তারা লঙ্ঘন করছে। দ্বিতীয় নম্বর বলা হয়েছে যে কি, যে ওয়াকফের সম্পত্তির উপরে হস্তক্ষেপ করবে কেন্দ্র। সম্পত্তি মানে জমি, জায়গা, বাড়ি, এগুলো যেগুলো যে রাজ্যে অবস্থিত সেগুলো কেন্দ্র হস্তক্ষেপ করবে। কিন্তু 246 নম্বর ধারায় 246 নম্বর 1, 2, 3, 4 প্যারাতে বলা হয়েছে যে যে রাজ্যের সম্পত্তি সেই রাজ্যের সম্পত্তি সেই রাজ্য দেখাশোনা করতে পারে, অর্থাৎ মুভেবল ইমুভেবল প্রপার্টির উপরে সেই রাজ্যেরই একমাত্র হস্তক্ষেপ থাকে, কেন্দ্রের থাকে না। যদি আইনটা পাশ হয়েও থাকে তাহলে পরে সেই রাজ্যের রাজ্য সরকার, মানে যদি বাংলা হয় বাংলা সরকার, উত্তরপ্রদেশ হলে উত্তরপ্রদেশ, আসাম হলে আসাম, ত্রিপুরা হলে ত্রিপুরা, যে রাজ্যের রাজ্য সরকার সেই রাজ্য সরকারের অধিকার থাকে, কেন্দ্রের থাকে না। অর্থাৎ সম্পূর্ণভাবে বেআইনিভাবে সংবিধানকে লঙ্ঘন করে এই আইনটাকে পাশ করা হয়েছে। মানিক ফকির প্রত্যেকটা জায়গায় জায়গায় গিয়ে এদের মুখোশগুলো খুলে দিচ্ছে, তাই ওদের গা জ্বলা ধরেছে।